একবার দুই খুব ভালো বন্ধু একটি দেওয়ালের পিছে দাঁড়িয়েছিল। তারা তখন কথা বলছিল। তখন এইখানে একজন ধনী বন্ধু ছিল, একজন গরিব বন্ধু ছিল। ওই ধনী বন্ধু ওই গরিব বন্ধুকে নিজের ঘরে আমন্ত্রণ জানালো এবং সে বন্ধু সেই ঘরে গেলে ওই ধনী বন্ধু তাকে তার মার কাছ থেকে কিছু টাকা নিয়ে কিছু টাকা দেয় এবং তাকে বলে, তোমরা তো অনেক গরিব, তুমি এই টাকাটা রেখে দাও, এই টাকাটা দ্বারা তোমার উপকার হবে। এটা শুনে সে অনেক রাগ করলো এবং বলল, আমি গরিব হতে পারি কিন্তু আমি বেমানবিক না, তুমি আমায় কেন অর্থ দিলা? আমার অর্থের প্রয়োজন ছিল না। তখন সে এই কথা শুনে অনেক খুশি হয়ে গেল এবং তারা বন্ধুত্ব আরো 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 বেশি অনেক বাড়ে গেল। তারা আরো খুব সুন্দরভাবে নিজেদের বন্ধুত্বকে মজবুত করলো। আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে কখনো টাকার জন্য নিজের বন্ধুত্বকে বিক্রি করতে নেই, নিজের বন্ধুত্বকে ধরে রাখা উচিত এবং সম্পূর্ণ ইমান এবং নিষ্ঠার সমেত নিজের বন্ধুত্বের সাথে থাকা। জীবনে যতই বাধা বিপত্তি আসুক, নিজের বন্ধুকে সবসময় সাহায্য করা এবং মানুষ হিসেবে মানুষের দায়িত্ব পালন করা। এবং কোনো মানুষ যদি আপনাকে শুধু শুধুই অর্থ দেয়, তাহলে তার কাছ থেকে অর্থ না নেওয়া, কারণ আপনার অবস্থা যদি ভালো হয় তাহলে ওই ব্যক্তির কাছ থেকে আপনার জন্য অর্থ নেওয়া হারাম হয়ে যাবে। তাই নিজের ইমানকে হেফাজত করা এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে জীবনে এগিয়ে যাওয়া। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।